গুলশানের সেই রাতের কাবাব খাওয়ার জন্য রাত একটা বাজে হচ্ছে আমরাও চলে গেলাম, কিন্তু হচ্ছে পুরোটাই ছিল একটা সাডেন প্ল্যান, তাই হচ্ছে ভিডিওটা একটু অগোছালো হবে। তারপরও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। হঠাৎ রাত নয়টার একটু আগে আপনাদের ভাইয়ার বন্ধু ফোন দিয়ে বলল যে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নামার জন্য। তো রেডি হয়ে গেলাম। রেডি হয়ে নিচে যেয়ে হচ্ছে তারা প্ল্যান করলো যে মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এর এখানে যেয়ে বসবে, বসে হচ্ছে একটু আড্ডা দিবে, খাবে দাবে। আমরা সবাই লাম্বার্ট লাউঞ্জ রেস্টুরেন্টে এসে বসি, আর এসেই হচ্ছে ভাই বোনের ফটোগ্রাফি শুরু, তারা এদিকে ছবি তোলায় ব্যস্ত। আর খাবার অর্ডার দেওয়ার দায়িত্ব পড়ে হচ্ছে ভাইয়ার ঘাড়ে। ভাইয়া সুন্দর মতন হচ্ছে খাবারগুলো অর্ডার করে ফেলে। তারপর দেখি তাদের দুই বন্ধুর ফটোগ্রাফি শুরু। তা আমরা কেন পিছিয়ে থাকবো, আমরা ওয়াশরুমে চলে যাই, কিছু মিরর সেলফি নিই। আর এসেই দেখি হচ্ছে খাবার সার্ভ করা হয়ে গিয়েছে। তো খাবারের চেহারা তো খুব সুন্দর, দেখতে তো ভালোই লাগছে, খেতেও আমার কাছে ভালোই লেগেছে। আসলে আমার ঠান্ডা তো, তা আমি অত একটা টেস্ট পাইনি, কিন্তু সবার কাছে যেহেতু ভালো লেগেছে তার মানে তাদের খাবারের টেস্ট ভালো। কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রাইস হিসেবে খাবারের কোয়ান্টিটিটা একটু কম, আর একটু বেশি হলে আমার কাছে আর একটু ভালো লাগতো। আর অবশ্যই যেটা না বললে নয়, আজকের এই সুন্দর ট্রিটটা দিয়েছিল আমাদের তাসফিয়া ভাবি। আমাদের খাওয়া শেষ করে আমরা আবার আমাদের এলাকাতেই চলে এসেছিলাম, কিন্তু হঠাৎ ভাইয়ার মাথায় হচ্ছে একটা ভূত চাপ দেয়, দিয়ে বলে যে চল আমরা গুলশানের সেই ভাইরাল কাবাবটা খেয়ে আসি। তো আর কি ভাইয়ার যখন যেটা ইচ্ছা করবে ভাই ওইটাই করবে। তারপর আর কি আমরা আবার সিএনজিতে করে গুলশানের উদ্দেশ্যে চলে আসি। বনানীর সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে দেখতে এসে আবার আমরা একটু হাঁটাহাঁটি করি, জায়গাটা খুঁজছিলাম। তারপর এই যে সেই কাঙ্ক্ষিত জায়গাটা, সেই কাঙ্ক্ষিত প্লেস রাতের কাবাব জায়গাটাতে আমরা হচ্ছে চলে আসি। বাট লাকিলি ওই দিন অত বেশি একটা ভিড় ছিল না, তার কারণ বলতে পারবো না, বেশি রাত হয়ে গিয়েছিল এই কারণে নাকি জানি না, বাট এসেই হচ্ছে আমি বসে পড়ি, যার কারণ জায়গা ছাড়া যাবে না। তারপর সিট মিট সব হচ্ছে ম্যানেজ করে আমরা হচ্ছে অর্ডার দেওয়ার জন্য চলে আসি। আর একটু দেখি যে কাবাবটার চেহারাটা দেখতে, লুকসটা আসলে কেমন। তো দেখতে তো একদম একশোতে একশো। আমরা হচ্ছে দেখে চারজনের জন্য চার রকমের হচ্ছে কাবাব অর্ডার করে ফেলি। আর ওনাদের হচ্ছে পাশে আবার হচ্ছে দই ফুচকাও হচ্ছে বিক্রি হয়। আমরা অর্ডার দিয়ে এসে বসতে না বসতে হঠাৎ দেখি কি সুন্দর বাঁশির সুর, পরে দেখি ওই ভাইয়াটা বাঁশি বাজাচ্ছে। আর হঠাৎ এই ভাইয়ের দিকে চোখ গেল, দেখি ওনার হাতের স্পিড এত বেশি, উনি এত সুন্দর করে পেঁয়াজ কাটছে। আর এই সব কিছু আমার জামাই বসে বসে দেখছে, তাকে দিয়ে তো কিছুই হবে না এসব কাজ। এভাবেই আমরা কিছুক্ষণ আড্ডা দিতে দিতে আমাদের হচ্ছে খাবার চলে আসে। আর এই যে আমাদের খাবারগুলো আমরা অর্ডার করেছিলাম, tandoori chicken, malai chicken, beef kebab. But দুঃখের বিষয় হচ্ছে এইখানেও সেম কাহিনী আমার সাথে, আমি খাবারের কোনো টেস্ট পাচ্ছি না, কাবাবের আসল কোনো টেস্ট কোনো কিছুই আমি পাচ্ছি না। বাট সবাই এত এত প্রশংসা করছিল যে কাবাবটা অনেক বেস্ট, অনেক জোস। এটা যে ভাইরাল রাতের কাবাব সেটা আসলেই এই কাবাবের কারণেই ভাইরাল। এই লোকেশনটা হচ্ছে গুলশান দুই, এই যে বার্গার কিং আমি দেখিয়ে দিয়েছিলাম, এটাকে মেবি গোল চত্বর বলে। তো এই বার্গার কিং এর সাথেই হচ্ছে এই রাতের কাবাবটা। তো আমরা সবাই খুব মজা করে খেয়ে দিয়ে তারপর হচ্ছে রাত হয়ে যাচ্ছিল, একটা উবার নিলাম। উবার নিয়ে হচ্ছে আমরা সুন্দর করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আপনারা কারা কারা এই রাতের কাবাব থেকে হচ্ছে কাবাব খেয়েছেন অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনাদের কাছে ওনাদের কাবাবের টেস্ট কেমন লেগেছে। এই সুন্দর রাস্তার ফিল নিতে দিতে আমরা চলে আসি। তারপর ভাইয়া আর তাসমিকে হচ্ছে আমরা বিদায় দিয়ে দিই। আমাদের বাসার দূরত্ব খুব কাছাকাছি, তো আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে নিই বাসায় আসার জন্য। এইভাবে হচ্ছে কোনো প্ল্যান ছাড়া হুটহাট একটা হচ্ছে সুন্দর একটা দিন আজকে আমাদের গেল, খুব ভালো লাগে। আর এত সুন্দর কিছু সময় উপহার দেওয়ার জন্য হচ্ছে তন্ময় ভাই আর তাসমিকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্যই হচ্ছে আজকে এত সুন্দর একটা সময় আমরা কাটাতে পেরেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন আর শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।